আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের দয়া আল্লাহর শেষ মেহেরবানিতে খুব ভালো আছি। যুগোপযোগী কিছু বিষয় আপনাদের সামনে সবসময় উপস্থাপন করে থাকি। এখন এই ধরনের একটি বিষয় বন্ধুরা, মোবাইল সার্ভিসিংকে যত আধুনিক করা যায় ততই মোবাইল সার্ভিসিং সহজ হয়ে যায়, যার কারণে আধুনিক থেকে আধুনিকতম জিনিসগুলো আপনাদের সামনে উপস্থাপন করি। বন্ধুরা, এই মুহূর্তে একটি মাইক্রোস্কোপ ছাড়া এই মুহূর্তে কাজ করা আমাদের জন্য খুব কঠিন। এখন যেভাবে আস্তে আস্তে দিনে দিনে মাদারবোর্ডগুলো ছোট হয়ে এসেছে এবং কম্পোনেন্টগুলো এতটাই ছোট, খালি চোখে দেখা একেবারে অসম্ভব হয়ে যায়। আর এই ক্ষেত্রে আরও কিছু বিষয় আছে, যখন আমরা কষ্ট করে কিছু কিছু ক্ষুদ্র জিনিসগুলো, ক্ষুদ্র পার্টসগুলো আমরা দেখার চেষ্টা করে থাকি, তখন চোখের উপরে একটা প্রেশার পড়ে, আর এই প্রেশার পড়ার কারণে কিন্তু চোখগুলো খুব দ্রুত নষ্ট হয়ে যায়। বন্ধুরা, মোবাইল সার্ভিসিং যারা করছি আমরা, তাদের জন্য ছোট্ট ছোট কিছু অ্যাডভাইস আমি দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ, আমার প্রায় 14 বছর হতে চলল। এই সময় আমি মোবাইল সার্ভিসিংয়ের সঙ্গে এতটাই জড়িত ছিলাম যে আমার দৈনিক 17-18 ঘন্টা মিনিমাম লাইট এবং কম্পিউটারের সামনে থাকা লাগতো, এবং অনেক কাজ করেছি যেখানে আমার চোখের রেস্ট একেবারেই কম ছিল। কিন্তু আমি কিছু নীতিমালা অনুসরণ করার কারণে হয়তো আল্লাহ রাব্বুল আলামিন আমার চোখটাকে খুব ভালো রেখেছে এখনও পর্যন্ত। খুব দূরের জিনিসগুলো আমি খুব সহজে দেখতে পাই, কাছের জিনিসগুলো তো ভালো দেখতে পাই। আর এটা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি। আর এ ধরনের একটি টিপস আপনাদের সামনে দিয়ে তারপরে আমরা মাইক্রোস্কোপটি আনবক্সিং করব। বন্ধুরা, যখন আপনি বাসায় যাচ্ছেন রেস্টের জন্য, যতক্ষণ পারবেন আপনার চোখটাকে রেস্ট দেওয়ার চেষ্টা করবেন। আমরা অনেক সময় দেখা গেছে যে আমাদের ঘুমের যে চাহিদাটা আছে, চাহিদাটা পূরণ হয়ে গেছে সকাল 9টায়, কিন্তু আমি ঘুম থেকে উঠবো 10টায়। এই 10টা পর্যন্ত চোখের উপর প্রেশার না দিয়ে 9টা থেকে 10টা পর্যন্ত চোখটা বন্ধ করে রাখার চেষ্টা করুন, যদিও বা জেগে আছেন। আমার চোখটা যত রেস্ট পাবে ততটাই আবার লং টাইম কাজ করার জন্য প্রস্তুত হবে। যারা ঘুম একেবারেই কম, তাদের জন্য চোখ নষ্ট হওয়ার পসিবিলিটি খুব বেশি, যার কারণে চোখকে আমাদের রেস্ট দিতে হবে পর্যাপ্ত পরিমাণে। আর আমি কিছু নিয়ম অনুসরণ করে চলি, যার কারণে আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত আল্লাহ চোখ ভালো রেখেছে। দোয়া করবেন শেষ পর্যন্ত যেন ভালো থাকতে পারি। আর আজকে আমরা মাইক্রোস্কোপ যে আনবক্সিং করব, আনবক্সিংয়ের জন্য আমার ছাত্র ছোটন খলিফা বাম পাশে বসে আছে, সে আমাদেরকে সহযোগিতা করবে। ছোটন খলিফার একটি ছোট্ট বিষয় আপনাদের সামনে শেয়ার করি। এখানে রাজশাহীতে যারা আসে এদের মধ্যে কিন্তু সকলেই সাদা মনের মানুষ তা নয়, কিন্তু আমাকে ভালোবেসে তারা দূর দূরান্ত থেকে এখানে চলে আসে। আর আমার প্রথম টার্গেট হয় তাদের বাহ্যিক যে সব গুণাবলী আছে সেগুলোর মধ্যে থেকে প্রবলেম দূরীভূত করা।
ছোটন খলিফা বর্তমানে 5 ওয়াক্ত নামাজ পড়ে। আর সে আমাকে কয়েকদিন আগে বলছিল যে স্যার, আমার জীবনটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এক সময় ছিল যে সময় বাবা মাকে খুব জ্বালিয়েছি এবং সব সময় অনৈতিক কার্যক্রমের সঙ্গে নিজেকে ধরে রাখার চেষ্টা করতাম। আমি পুরোপুরি চেঞ্জ হয়ে গেছি। এখন আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি, বাবা মার কথা শুনি, আমি একজন বাধ্য সন্তান। আর এই গুণাবলীগুলো চেঞ্জ হয়েছে রাজশাহীতে আসার পরে। এটা শুনলেই ভালো লাগে যখন কেউ আমার সংস্পর্শে এসে পরিবর্তন হচ্ছে। বন্ধুরা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরশ পাথর ছিল, আর তার সংস্পর্শে যারা এসছে তারা পরিবর্তন হয়েছে, আর মানুষ পরিবর্তনশীল। বন্ধুরা, চেষ্টা করতে হবে নিজের ভালো গুণগুলো অন্যের মাঝে বিতরণ করার, আর অন্যের কাছ থেকে ভালো গুণগুলো আমাদের মধ্যে নিয়ে আসার। আমি সবসময় এরকম চেষ্টা করে থাকি। ছোটন খলিফা, কেমন লাগে রাজশাহীতে এখন?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
আচ্ছা, এই মুহূর্তে তুমি আমাদেরকে বক্স থেকে আমাদের মাইক্রোস্কোপটা বের করে দেখানোর জন্য একটু সহযোগিতা করবা,
জি স্যার।
কাজ করতে হবে। তার আগে বলে দিই আমাদের এই মাইক্রোস্কোপটা যাচ্ছে কোথায়। এই মাইক্রোস্কোপটা যাচ্ছে আমার এই ছাত্র রবিন দড়ি, যে আছে রাজবাড়িতে। রাজবাড়িতে চলে যাবে মাইক্রোস্কোপটি। আমরা এই মুহূর্তে আনবক্সিং করে এটাকে দেখব, দেখার পরেই আমরা রাজবাড়ির উদ্দেশ্যে এটাকে বুকিং করে দেবো কুরিয়ার সার্ভিসে। চলো খলিফা, খুলো। আমরা মাইক্রোস্কোপটি ভিতরে পেয়ে গেছি। মাইক্রোস্কোপটা এখানে লাগানো আছে একেবারে। আমরা এখানে দেখতে পাচ্ছি একটা কাভার, এই কাভারটা দিয়ে মাইক্রোস্কোপ ঢেকে রাখা হয়। আর এখানে আমরা মাইক্রোস্কোপের মূল স্কোপটি এখানে দেখতে পাচ্ছি, সানশাইন ব্র্যান্ডের খুব চমৎকার একটি প্রোডাক্ট। এখানে আমরা একটা স্ট্যান্ড দেখতে পাচ্ছি। প্যাকেটটা অনেক সহজ করেছে এটাতে। আর এখানে আমরা যে আইসি টাপ আছে, আইসি টাপের দুইটি রাবার, এখানে আমরা লেন্স পাচ্ছি একটা, আর এখানে আরও একটি লেন্স, দুইটি লেন্স, যেটা আমরা আইসি টাপের সময় চোখ লাগিয়ে দেখতে পারি। বন্ধুরা, এর সঙ্গে আরও কিছু আছে যে বিষয়টি এই মুহূর্তে নিচে থেকে উপরে উপস্থাপন করব। যখন আমরা মাইক্রোস্কোপ ইউজ করি সেই সময় আমাদের লাইটের প্রয়োজন হয়, যার কারণে এখানে আমাদের একটা ল্যাম্প আছে যেটা এলইডি ফাংশন সমৃদ্ধ।
বন্ধুরা, আমাদের মাইক্রোস্কোপ ফিটিং হয়ে গেছে এই মুহূর্তে, আর আমরা রেডি পেয়ে গেছি। এই মুহূর্তে রবীন্দ্রী সহ যারা এই মাইক্রোস্কোপ ইউজ করতে চায় তাদের জন্য বলছি যে এটা হচ্ছে আমাদের হাইট কমানো বাড়ানোর একটা রেগুলেটর, ঠিক আছে। এটা দিয়ে আমরা ডাউনে যেতে পারবো, আপে যেতে পারবো এভাবে। আবার যদি আরও বেশি ডাউনে যেতে চাই তাহলে এখানে যে আমাদের একটি প্যাচ আছে এটা দিয়ে কিন্তু আমরা ডাউনে চলে আসতে পারবো। আর এখান থেকে কিন্তু আমাদের zoom in out total system cover করতে পারবো। এখানে আমাদের একটা খাপ আছে যেটা আমাদের ময়লা পড়া থেকে সুরক্ষার জন্য দেওয়া হয়েছে। এটা উন্মুক্ত করলে আমরা দেখতে পাবো এবং এখান থেকেই কিন্তু আমরা সুন্দরভাবে এটাকে মেজারমেন্ট করতে পারছি। এটা থেকে হাই লো, হাই লোর উপরে নির্ভর করবে আমাদের এটা জুম ইন আউটের সিস্টেমটা, এবং সঠিক জায়গায় এটা আমরা রাখবো, তারপরে আমরা I set আপটা করবো এটা দিয়ে। এখান থেকেও কিন্তু আমাদের সিস্টেম করা যায়। আচ্ছা, এরপরে আমাদের যে লাইটটা আছে, লাইট ফাংশনটা আমরা সরাসরি এখানে যে স্ক্রুটা আছে এই স্ক্রুটা খুলে আমরা এখানে লাগিয়ে দিলেই আমরা লাইট ফাংশনটা পেয়ে যাচ্ছি। আর এখানে যে এলইডিটা দেওয়া হয়েছে এলইডির একটা রেগুলেটর আছে যেটা দিয়ে আমরা এলইডি লাইট কম বেশি করতে পারবো। বন্ধুরা, এই ছিল মাইক্রোস্কোপ। আর এই মাইক্রোস্কোপটি আপনাদেরকে দেখানোর জন্য যে স্পন্সর করেছে সেটা হচ্ছে নিউ মোবাইল গ্যালারি রাজশাহী। বন্ধুরা, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যদি প্রয়োজন হয় সেখান থেকে নাম্বার কালেক্ট করে আপনারা যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।